যেভাবেই হোক আগামীর ক্ষমতায় জামাত। জামাত বর্তমানে আছে, বর্তমানে দেশ শাসনে নেপথ্য ভূমিকায় অবতীর্ণ হয়েছে। আগামীতে পাকাপোক্তভাবে জামাত আসবে যে এটি এক প্রকার নিশ্চিত। বিএনপি আসলে আগামীতে ক্ষমতায় যাবে না, ক্ষমতায় যেতে দেওয়া হবে না।
এখন ইসলামিস্টরা ক্ষমতায় আছে, অলরেডি অলরেডি ক্ষমতায় আছে, অলরেডি ইসলাম ধর্মপ্রাণরা, ইসলামিকরা, বাংলাদেশ প্রেমিকরা ক্ষমতায় আছে স্টিল now. আমি যদি কসম করি বলি, আমার কসম ভঙ্গ হবে না যে ইনশাআল্লাহ এখন প্রকৃত ক্ষমতা আসমান জমিনের মালিক ওই সব নিহত আলিম ওলামা ইসলামিক নেতৃবৃন্দের যারা ওয়ারিশ উত্তরাধিকারী, ক্ষমতা তাদের হাতে। যেমন।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই আগামীর বাংলাদেশে মানে আগামীর নির্বাচনে বাংলাদেশে জামায়াত ইসলামী ক্ষমতায় আসবে, বিএনপি কখনো ক্ষমতায় আসতে পারবে না। এবং জামায়াত ইসলামী সেনা প্রধানকে কনভিন্স করে ফেলছে, তারা মিটিং করে সেনা প্রধানকে রাজি করে ফেলছে। এখন মানে ডক্টর ইউনূসকে সেনা প্রধান সাপোর্ট দিবে এবং জামায়াত ইসলামী আগামীতে ক্ষমতায় আসছে না। এটা আমার কোনো কথা না ভাই, জনপ্রিয় একজন সাংবাদিক কথা বলছে, আমাদের কাছে সেই ভিডিওটা আমরা দেখাবো। দর্শক, মুফতি কাজী ইব্রাহিম তিনি একের পর এক যে বিশ্লেষণগুলো করে এবং তিনি যে ভবিষ্যৎবাণীগুলো করেন সেগুলো দশটা ভবিষ্যৎবাণী করলে তার ভিতরে আটটাই মিলে যায়। তিনি বলতেছেন যে আর কখনোই অন্য কোনো বাম রাম বাম দল ক্ষমতায় আসবে না, এখন থেকে ইসলামপন্থীদের হাতে অলরেডি ক্ষমতা চলে এসেছে এবং সামনে ইসলামপন্থীরাই ক্ষমতায় আসবে। ওরে ভাই কি একটা অবস্থা, মানে সবার কথা মিলে যাচ্ছে। যাই দর্শক, মুফতি কাজী ইব্রাহিম সাহেব কি ভবিষ্যৎবাণী করছে আমাদের কাছে সেই ভিডিওটা আমরা দেখাবো। আগে চলুন দেখে আসি যে সেই সাংবাদিক ভাই তিনি জামায়াতের ক্ষমতা আসা নিয়ে কি বলে, এরপর আমরা মুফতি কাজী ইব্রাহিম সাহেবের ভিডিওটি দেখব।
প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি এবং শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি সেনাপ্রধান জামাত বৈঠক আগামীর রাজনীতিতে কি হতে যাচ্ছে এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আপনারা ইতিমধ্যেই গণমাধ্যমের কল্যাণে জেনে গেছেন যে গত শনিবার যে মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের নাটকটা চলছিল, সেই মুহূর্তে জামাত ইসলামের সাথে সেনাপ্রধানের একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আমি ওই সময় পদত্যাগ নাটকের একাধিক ভিডিওতে এটি বলেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ নিয়ে সবচেয়ে বেশি উদ্বেগের কারণ জামাতের, উৎকণ্ঠার কারণ জামাতের, কারণ জামাত সবচেয়ে বেশি বেনিফিশিয়ারি, পেছন থেকে যাবতীয় কলকাঠি নাড়ে জামাত। সেই জায়গা থেকে জামাত সবচেয়ে বেশি দৌড়ঝাঁপ করেছে। জামাত দফায় দফায় বিএনপির সাথে বৈঠক করেছে, জামাত দফায় দফায় এনসিপির সাথে বৈঠক করেছে, এবং যারা প্রেরণক বাংলাদেশের এই মুহূর্তের রাজনীতির, সেই তাদের সাথে, সেনাবাহিনীর সাথেও জামাত বৈঠক করেছে। অর্থাৎ জামাত এমন কোনো জায়গায় যায়নি যা হয়নি, সব জায়গায় গিয়েছে, সব জায়গায় বৈঠক করেছে। আপনাদের দেশের প্রচলিত রাজনীতি, রাজনৈতিক দলগুলোকে আমি বলবো জামাতের কাছে রাজনীতি শিখতে, জামাতের কৌশলের কাছে রাজনীতি শিখতে। জামাত সেনাবাহিনীকে কনভিন্স করেছে, বিএনপিকে কনভিন্স করেছে, এনসিপি তো তাদেরই কি বলবো, তাদেরই অংশ যদি বলেন হতে পারে। সেই জায়গা থেকে জামাত সেনাবাহিনীকে কনভিন্স করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেনাবাহিনী কর্তৃক কি একটা সিগন্যাল দেয়নি? আপনি কি মনে করেন সিগন্যাল ছাড়া, সেনাবাহিনীর সিগন্যাল ছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূস ঠিক আছে? অসম্ভব। সেনাবাহিনীর সিগন্যাল ছাড়া এক মুহূর্ত ডক্টর মোহাম্মদ ইউনূস থাকবার কোনো এখতিয়ার নাই এবং থাকা সম্ভব না। এক মিনিট না, এক মিনিট আগে বলবে যে আপনি চলে যান, এক মিনিট পরে ডক্টর ইউনূস চলে যাবে। সেই জায়গা থেকে সেনাবাহিনীতে থেকে অবশ্যই সিগন্যাল দেওয়া হয়েছে। গতকালকে সেনাবাহিনীর ব্রিফিংয়ে কি দেখলেন? সরকারের সাথে সেনাবাহিনীর কোনো মুখোমুখি ঘটনা নেই, মুখোমুখি হবার ঘটনা নেই। সরকার এবং সেনাবাহিনী একসাথে কাজ করছে। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সেনাবাহিনীর সরকার, সেনা সমর্থিত সরকার এবং জামাত সমর্থিত সরকার। সেই জায়গা থেকে জামাত বর্তমানে আছে, বর্তমানে দেশ শাসনে নেপথ্য ভূমিকায় অবতীর্ণ হয়েছে। আগামীতে পাকাপোক্তভাবে জামাত আসবে যে এটি এক প্রকার নিশ্চিত। আমার বোঝা হয়ে গেছে, আমার ক্যালকুলেশন হয়ে গেছে। আমি পাঁচ আগস্ট পরবর্তী সময়েই বলেছিলাম, আবারও বলছি, এর মধ্যে অনেক কথা বলেছি, কিন্তু একটা ক্যালকুলেশন কমপ্লিট যে জামাত দেশ জাহান্নামে যাক, দেশ যাই হোক না কেন, আগামী যে নির্বাচনটি হতে যাচ্ছে সম্ভাব্য সময় বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ফোরাম থেকে শোনা যাচ্ছে যে ফেব্রুয়ারি নাগাদ নির্বাচনটা হবে। যেভাবেই হোক আগামীর ক্ষমতায় জামাত, আওয়ামী লীগ, বিএনপি, আওয়ামী লীগ তো নেই, আওয়ামী লীগ আদৌ নির্বাচন করতে পারবে কিনা সে ব্যাপারে সন্দেহ সংশয় আছে। বিএনপি নির্বাচন করতে পারবে, কিন্তু বিএনপি আসলে আগামীতে ক্ষমতায় যাবে না, ক্ষমতায় যেতে দেওয়া হবে না। জামাতের কৌশলের রাজনীতির কাছে বিএনপি একদম নস্যি। এই যে এত বড় একটা সিচুয়েশন ঘটে ফেল ঘটে গেল, জামাত কিন্তু ম্যানেজ করে ফেলেছে এবং ম্যানেজ করে ফেলবার কারণে এই বর্তমান যে পরিস্থিতি, ডক্টর মোহাম্মদ ইউনূস টিকে গেল। হয়তো সামনে নানা রকম সমস্যা আসবে, যে আজকেও সচিবালয় উত্তাল, এখানে উত্তাল, সেখানে উত্তাল, মব হচ্ছে, এগুলো চলবেই, এগুলো চলতেই থাকবে। দেশের মানুষের খুব সহসা বাংলাদেশের মানুষ যে একটা শান্তির দেশে ঢুকে যাবে, এটি আপনি যদি ভাবেন, আপনি যদি স্বপ্ন দেখেন, আমিও স্বপ্ন দেখাতে আর পারবো না। অনেকে হয়তো বলবেন এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস আগামীকাল ভোরে জাপান সফরে যাচ্ছেন, অনেকে ভিডিওতে বলবেন যে এটি তার লাস্ট সফর, তিনি চলে যাচ্ছেন, তিনি আর আসবেন না। সম্পূর্ণ ভুল। ডক্টর মোহাম্মদ ইউনূস ফিরে আসবেন এবং তার এজেন্ডা যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন করা ততক্ষণ পর্যন্ত বাস্তবায়ন করবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস জামাতের সরকার প্রধান, ডক্টর মোহাম্মদ ইউনূস সেনাবাহিনীর সরকার প্রধান, বিএনপির নয়। এর মধ্যে আরেকটি কানাঘোষা আছে যে গত বারো মে যখন প্রজ্ঞাপন জারি করে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হলো, তেরো মে অসমর্থিত সূত্রের খবর যে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে বিএনপিরও একটি দল সেনাপ্রধানের সাথে সাক্ষাৎ করেছেন। যেটি হোক, বিএনপি সাক্ষাৎ করতে পারেন, জামাত তো সাক্ষাৎ করেছে, সেটি সেনা বাহিনী প্রধানের সাথে, সেটি গণমাধ্যমে এসছে। অর্থাৎ জামাতের নিয়ন্ত্রণে দেশটা। যে আজকে জামাতের একজন নেতা এটিএম আজহারুল ইসলাম, যিনি যুদ্ধাপরাধের দায়ে যুদ্ধাপরাধের দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি ছিলেন, তিনি আজকে খালাস পেয়ে গেছেন। বাংলাদেশে বা মুক্তিযুদ্ধে কোনো যুদ্ধ অপরাধ ঘটেনি। এটি আমার কথা না, এটি জামাতের কথা। জামাতের যে নেতাদের মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ কিংবা গোলাম আজম, দেলোয়ার হোসেন সাঈদী, যাদেরকে যুদ্ধাপরাধের অপরাধের দায়ে কাউকে ফাঁসিতে ঝোলানো হয়েছে, কাউকে যাবজ্জীবন দেওয়া হয়েছে, কাদের মোল্লা, তাদের আসলে বিচারটি সঠিক হয়নি। এটি জামাতের বয়ান। বাংলাদেশে বাংলাদেশের মুক্তিযুদ্ধে কোনো যুদ্ধাপরাধ ঘটেনি, যার কারণে আজকে এটিএম আজহারুল ইসলাম, এটি এখন আমি বলছি এটি যে এখন থেকে বাংলাদেশের মানুষকে এটাই ভাবতে হবে, মুক্তিযুদ্ধে কোনো যুদ্ধাপরাধ ঘটেনি, যার দরুন জামাতের নেতাদের যে শাস্তিগুলো দেওয়া হয়েছে সেগুলো অন্যায়, এখন এটি মনে করতে হবে। কিংবা স্বাধীন বাংলাদেশে অনেক ঘটনা ঘটেনি, একুশে আগস্টের মতো গ্রেনেড হামলার ঘটনা বাংলাদেশে ঘটেনি, এগুলো কিচ্ছু হয়নি। আপনি সেই বাংলাদেশে ফিরে যান, আগামীর বাংলাদেশটা এমন হবে। আপনি জাতীয় সঙ্গীতের কথা বলেন, আপনি জাতীয় পতাকার কথা বলেন, আপনার জাতীয় সঙ্গীত থাকবে না, এটি মেনে নিতে হবে আপনার। আপনি যদি এই বাংলাদেশ মনে করেন যে এই বাংলাদেশে আপনি থাকবেন, এটা আপনার মেনে নিতে হবে। আপনি জাতীয় সঙ্গীতকে আঁকড়ে ধরে রাখতে পারবেন না, আপনি জাতীয় পতাকায় আঁকড়ে ধরে থাকতে পারবেন না, এমনকি মানচিত্রও চেঞ্জ হয়ে যেতে পারে। জামাতিরা ভারত দখল করতে পারে, ভারতের বিভিন্ন অঙ্গরাজ্য দখল করতে পারে, জামাত সেনাবাহিনী মিলে। আমাদের এখন মনে হচ্ছে আমরা সেই বাংলাদেশে চলে গেছি। কথাগুলো আসলে দুঃখের, কথাগুলো আবেগের, কথাগুলো ইমোশনের, অনেকের হয়তো শুনতে ভালো লাগবে না। আজকে এই পরিস্থিতি হওয়ার জন্য দায়ী আওয়ামী লীগ, এই পরিস্থিতি হওয়ার জন্য দায়ী বিএনপি, বাংলাদেশের মানুষ। এখন দীর্ঘদিন বর্তমানে জামাতি শাসনে, জামাতি পরোক্ষ শাসনে চলছেন, আগামী দিনটাও জামাতের শাসনে তৈরি হওয়ার জন্য প্রস্তুতি নিন। যদি এই দেশে থাকতে চান, সেটিকেই মনে করতে হবে আইন, সেটিকেই মনে করতে হবে শাসন, সেটিকেই মনে করতে হবে দেশ, সেটিই হবে বাংলাদেশ। এই হচ্ছে আগামীর বাংলাদেশ হতে যাচ্ছে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
দর্শক, আপনারা এখানে সেই সাংবাদিকের কথা শুনতে পেলেন, তিনিও বলতেছেন যে জামায়াত ইসলামী ক্ষমতায় আসবে। মানে কি একটা অবস্থা ভাই। না, আমি আপনাদেরকে শোনাইলাম ভিডিওটা ভাই, আমার কোনো ব্যক্তিগত মতামত নয়, আপনারা লিখে যাবেন আপনাদের মতামত কমেন্টে। দর্শক, এইবার চলুন আমরা দেখে আসি ডক্টর সরি আমাদের কাজী ইব্রাহিম হুজুরের ভবিষ্যৎবাণী। তিনি একের পর এক বক্তব্য দিতেছেন এবং একের পর এক ভবিষ্যৎবাণী করতেছেন। তিনি সেখানে বলতেছেন যে আগামীতে ইসলামপন্থী ইসলামপন্থীরা ক্ষমতায় আসবে। চলুন আমরা সেই ভিডিওটা দেখে আসি।
আমি জায়গায় দিয়ে যাচ্ছি তোমাদেরকে। এখন ইসলামিস্টরা ক্ষমতায় আছে অলরেডি, অলরেডি ক্ষমতায় আছে অলরেডি। ইসলাম ধর্মপ্রাণরা, ইসলামিকরা, বাংলাদেশ প্রেমিকরা ক্ষমতায় আছে স্টিল now.
বুঝতে কষ্ট কষ্ট হচ্ছে তাই না? লক্ষণে কি দেখেন না? লক্ষণে দেখেন না গোটা জনগোষ্ঠীর মনটা কোন দিকে? আল্লাহ যাকে মনোনীত করেছেন তার দিকে, ঠিক না? নির্বাচন দিয়ে দেখছেন আল্লাহ তাআলা, পনেরো বছর কি নির্বাচনটা না করছিল রে বাবা, এরকম নির্বাচন আর চাননি আপনারা? যারা নির্বাচনের দুঃস্বপ্ন দেখে ওরা বুঝে, যুগটা বুঝতেছে না। খিলাফাতুন আলা মিনহাজিন নবুওয়া, নবী যেমন চুজ করে আল্লাহ পাঠান, কোনো ভোটাভুটি করেন না, ওনার পছন্দ ওনার বান্দারা পছন্দ করবেই। পছন্দ করে একজন দুইজন না, এক লক্ষ চব্বিশ হাজার নবী চুজ করেছেন, কাউকে জিজ্ঞাসা করেন না। জিজ্ঞাসা করেছেন? ইউনূস সাহেব এই পদ্ধতিতে আসছে। আপনি ইউনূস সাহেবকে ক্ষমতাচ্যুত করা হারাম, অবৈধ আপনার জন্য। ও আসছে নবুয়ত, নবী যেভাবে আল্লাহ চয়েস করেন ওই সিস্টেমে সে আসছে। আগামী দিনে এখন ইসলামিস্টরা বলে যে ইসলামরা কবে ক্ষমতায় আসবে? আমি তোমরা তো ক্ষমতায় বসে আছো, টের পাচ্ছ না? অলরেডি সূর্য এখন দিনের আটটা বাজে, আলো দিচ্ছে, চিকচিক করছে, সূর্য কখন উঠবে? আরে বাবা, কতজনে কত কথা বলবে বলবে, এইসব কথা বললে তারা বলে কেন? তারা বুঝে না, তারা বুঝে না। আমি বলবো না, কেন বলবো না? আমি যে বুঝতেছি। এখন কিতাব পড়ে আমি ফতোয়া দাও তুমি, এটা হবে?
আমি যদি কসম করি বলি, আমার কসম ভঙ্গ হবে না যে ইনশাআল্লাহ এখন প্রকৃত ক্ষমতা আসমান জমিনের মালিক ওই সব নিহত আলিম ওলামা ইসলামিক নেতৃবৃন্দের যারা ওয়ারিশ উত্তরাধিকারী, তাদের ভাব শিষ্য, আদর্শ শিষ্য, তাদের চিন্তা চেতনা যারা বহন করে ক্ষমতা তাদের হাতে। যেমনটি সূরা বনী ইসরাইলের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওমান কুতিলা মাজলুমান ফাকাদ জাআলনা লিওয়ালিয়িহি সুলতানা, যে মাজলুম হয়ে নিহত হবে তার অভিভাবককে, উত্তরাধিকারীকে, ওয়ারিশকে আমি ক্ষমতা দিলাম। বাংলাদেশে এই যে অনেক বড় বড় ইসলামিক ব্যক্তিবর্গকে একেবারে জুলুম করে হত্যা করা হয়েছে, মতিউর রহমান নিজামী রাহেমাহুল্লাহ সম্পূর্ণ অন্যায়ভাবে তাকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। আব্দুল কাদের মোল্লা রাহেমাহুল্লাহ সম্পূর্ণ তাকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে। মুজাহিদ এবং কামরুজ্জামান রাহেমাহুল্লাহ, আমি কজনের নাম আর বলবো। এইসব তারকা এবং আগে পরে আরও বহু আলিম ওলামা ইসলামিক ব্যক্তিবর্গকে যেভাবে হত্যা করা হয়েছে, সর্বশেষ দেলাওয়ার হোসাইন সাঈদি রাহেমাহুল্লাহ জাহালাল জান্নাতে মাসওয়াহ, তাকেও বিষ প্রয়োগে হত্যা করা হয়েছে। তো এইসব তারকার রক্তদান, আত্মদানের পুরস্কার আল্লাহ কাকে দেবেন? তাদের যারা ওয়ারিশ, তাদের আদর্শের যারা পতাকাবাহী আলেম সমাজ, ইসলামিক রাজনীতি যারা করেন, ইসলাম ইসলামকে নিয়ে যারা কথা বলেন, রাজনীতি করেন, আল্লাহর রাজত্ব যারা চান, ইসলামিক খেলাফা যারা চান, আম্বিয়ায়ে কেরামের রেখে যাওয়া রাষ্ট্র ব্যবস্থা যারা চান, তারাই তো ওয়ারিশ। ক্ষমতা আমি যদি কসম করি বলি, আমার কসম ভঙ্গ হবে না যে ইনশাআল্লাহ এখন প্রকৃত ক্ষমতা আসমান জমিনের মালিক, ওই সব নিহত আলিম ওলামা ইসলামিক নেতৃবৃন্দের যারা ওয়ারিশ উত্তরাধিকারী, তাদের ভাব শিষ্য, আদর্শ শিষ্য, তাদের চিন্তা চেতনা যারা বহন করে ক্ষমতা তাদের হাতে, অলরেডি তাদের হাতে আছে আছে। আমি আর আপনি দেখি আর না দেখি, হাতে তাদেরই হাতে ক্ষমতা, ক্ষমতাটা আছে রানিং। এবং সামনের দিন যত যাবে তত আপনারা ক্লিয়ার দেখবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলা যখন আলিম ওলামাদের সৌভাগ্যের চাকা ঘুরিয়ে দিয়েছেন, তখন যোগ্যতা এসেই যাবে। আপনারা ভাবছেন আলেমরা দেশ চালাতে পারবে না? দুই চার দশটা বাংলাদেশ চালানো কোনো ব্যাপার না, আমরা আসছি ইনশাল্লাহ। এইরকম দুই চার দশটা বাংলাদেশ, দুই চার শো বাংলাদেশ আলেমরা জয়ও করবে, চালাবেও, এত সুন্দর চালাবে, এত সুন্দর চালাবে সামনে, যেটা নবীজি ভবিষ্যৎবাণী করে গেছেন, হাত্তা তারতাল উসুদ মালিবিল, এতটা শান্তি, এতটা সমৃদ্ধি, এতটা স্বাধীনতা, নিরাপত্তা দিয়ে তারা, এতটা মায়া দরদ দিয়ে, এতটা বরকতময় রহমতময় করে তারা দেশ শাসন করবে যে হাত্তা তারতাল উসুদ মাল ইবিল, সিংহরা উটের সাথে একসাথে থাকবে আর খাবে, আক্রমণ করবে না। কেন আলিম ওলামারা দেশ চালাচ্ছে, শান্তির দেশ, শান্তির পৃথিবী, মায়া ভরা পৃথিবী, রহমত ভরা পৃথিবী। এখন অনাক্রমণ একটা অনাক্রমণের একটা পরিবেশ হয়ে গেছে, কেউ কাউকে আক্রমণ করবো না। অর্থাৎ সিংহরা পর্যন্ত শান্তিময় ইসলামের ছায়া চলে আসবে। অন্নেমারু আল বকর, টাইগার, রয়্যাল বেঙ্গল টাইগার, যে কোনো টাইগাররা গরুদের সাথে থাকবে, আক্রমণ করবে না। ওয়াজিয়াবু মাআল গানাম, নেকড়ে বাঘেরা ভেড়া দুম্বা ছাগলের পালে চড়বে একসাথে, আক্রমণ করবে না। ওরাও ঘাস খেয়েই জীবন ধারণ করবে, ওরা মাংস পুজিয়া থাকবে না ইসলামের বরকতে। তো এই হাদিসটি বহুবার আমি বলেছি, ওয়াল আবু সিবিয়ানু মাআল হাইয়াত লা ইয়াদুররুহুম লা তাদুররুহুম, সাপগুলো খেলবে মানব শিশুদের সাথে, তাদেরকে ক্ষতি করবে না, ছোবল মারবে না। মুসনাদে আহমদের এই হাদিসটি গ্রহণযোগ্য একটি হাদিস। তো এইটা আলেমদের, আলেমরা যখন বিশ্ব চালাবে, দেশ চালাবে, তখন এটাই তো হবে। আলেমরা এখন যদিও একেবারে সর্বোচ্চ রাষ্ট্র ক্ষমতায় আপনারা দেখছেন ডক্টর ইউনূসকে, ডক্টর ইউনূস ভিতরে ভিতরে উনি ভালো ইলম রাখেন। সেদিন ওনার আয়াতুল কুরসি শুনে আমি এতটা অভিভূত হলাম, জানি না সেটা সত্য ইয়া কিনা, ভিডিওটা দেখলাম উনি আয়াতুল কুরসি পড়ছেন, খুবই শুদ্ধ, খুবই সুন্দরভাবে পড়ছেন। অনেকে আমার একটা কথা নিয়ে অনেক সমালোচনা করেন। আমি এক কথা বলেছিলাম যে যেহেতু এখন যুগ চেঞ্জ হয়ে ইসলামিক খেলাফতের যুগ শুরু হয়েছে, খেলাফত সিস্টেম মানে মনোনয়ন সিস্টেম, গণতন্ত্র নাই। আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র আর এই দেশে আসবে না ইনশাআল্লাহ। পৃথিবী থেকে, মুসলিম জাহান থেকে আগে বিদায় হবে, তারপর বাদ বাকি বিশ্ব থেকে বিদায় হয়ে যাবে, বিদায়ের পথে। এখন মনোনয়ন সিস্টেম নাজিল হয়েছে আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ তাআলা মনোনীত করেন ইসলামিক খেলাফতের যারা খলিফা হন তারা আহলুল হাল্লে ওয়াল আকদ, যারা বুদ্ধিমান, যারা জ্ঞানী, রাষ্ট্রের ডিপ স্টেট, যারা রাষ্ট্রের চালায়, যারা মন্ত্রীবর্গ এবং বিজ্ঞজন যারা, তারা পাঁচ ছজনে মিলে একটা প্যানেল করে একজনকে নির্বাচন করেন, উনি খলিফা হন। যেমন হযরত ওমরের প্যানেল ওসমানকে নির্বাচন করেছিল, আবার আবু বকর নিজেই ওমরকে নির্বাচন করেছিলেন, আবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে আল্লাহ এবং মুমিনরা আবু বকরকেই নির্বাচন করবে, হয়েছে তাই। এগুলো মনোনয়ন সিস্টেম। তো মনোনয়ন সিস্টেমে যারা আসে তাদেরকে গদিচ্যুত করা হারাম, নিষিদ্ধ, নিষিদ্ধ। মনোনয়ন সিস্টেমে যে খলিফারা আসে তাদেরকে গদিচ্যুত করা যায় না। একবারে স্পষ্ট সহিহাইনের হাদিস, বুখারী মুসলিমের হাদিস, ফাইন জাআ আখারু ইউনাজিউহু ফাকতুলুহু, একজন মনোনীত হওয়ার পরে অন্য কেউ যদি তার ক্ষমতা কেড়ে নিতে আসে তাকে মৃত্যুদণ্ড দাও, ওই দ্বিতীয় ব্যক্তিকে, যে তার প্রথম প্রথম যিনি নির্বা মনোনীত হয়েছেন, পাওয়ার কেন্দ্রে দেশ পরিচালনার দায়িত্বপ্রাপ্ত হয়েছেন, তার যদি ক্ষমতাটা দ্বিতীয় কেউ এসে কেড়ে নিতে চায়, ফাকতুলু, তারে কতল করো, তারে হত্যা করো, তার জীবন নিয়ে নাও, কাইনান মান কান, ও কে হয় হোক, ও কে হয় হোক। তা এই জন্য, কারণ এরা তো মনোনীত সিস্টেমে আসে, এই জন্য এদেরকে গদিচ্যুত করা যায় না। এই জন্যই, এই কারণে হযরত ওসমান গদিচ্যুত করতে যারা এসেছিল তিনি গদিচ্যুত হতে পারতেন, গদি ছেড়ে দিতে পারতেন, কিন্তু তিনি ছেড়ে দেননি, কারণ এটা অবৈধ। আমি কেন ছেড়ে দেব? জীবন দেবো, ছেড়ে দেবো না, ছেড়ে দেওয়ার সিস্টেম নাই। হযরত মুয়াবিয়াকেও নবীজি একবার বলেছিলেন, মুয়াবিয়া, আল্লাহ যদি তোমাকে কোনো জামা পরিয়ে দেয় তাহলে নিজে সেই জামা খুলে ফেলো না। এখানে জামা মানে খেলাফতের জামা, ক্ষমতার জামা। ক্ষমতার জামা যদি আল্লাহ তোমাকে পরান, মনোনয়ন সিস্টেমে যদি তুমি হও, তাহলে এটা তুমি খুলে ফেলো না। এই জন্য বলেছিলাম ওই ওই কথা। অনেকে না বুঝে, খেলাফত সিস্টেম যারা বুঝে না তারা এটা কেমন কথা, একজনকে ক্ষমতাচ্যুত করা যাবে না। না, এটা ক্ষমতাচ্যুত করা যাবে না, এর দ্বারা লাভের চেয়ে ক্ষতি হয় হাজার হাজার গুণ বেশি। ইসলামের জন্য এটা সিস্টেম নাই। হ্যাঁ, একজন মনোনীত ব্যক্তির বিরুদ্ধে জনগণ ব্যবস্থা নিতে পারে কখন? হাত্তা তারাও কুফরান বাওয়াহান ইনদাকুম ফীহি মিনাল্লাহি বুরহান, সুস্পষ্ট তিনি যদি কোনো কুফরি করেন, ধর্মদ্রোহী তার কাজ করেন, সুস্পষ্ট দলিল তোমাদের কাছে থাকে, তার বিরুদ্ধে তোমরা অ্যাকশনে যেতে পারো, এছাড়া না। তো যাই হোক, ওইটা ওই প্রসঙ্গে বলেছিলাম। তো এখন ইনশাআল্লাহ সামনে আমাদের জাতির যে অবস্থাটা আছে, আমরা যে মানের আছি, এখনকার যারা মনোনীত হবে তারা সেই কাছাকাছি মানের হবে। খুব বেশি ডিফারেন্ট হলে এটা হয় না, বেখাপ্পা হয়, মিউচুয়াল হয় না, ম্যাচিং হয় না। তো সেজন্য আমরা যত আমাদের স্কিল, আমাদের ইমান যত বাড়তে থাকবে, আমাদের এলম যত বাড়তে থাকবে, আমাদের প্র্যাকটিসিং, আমরা ইসলামের যে প্র্যাকটিসিং মুসলিম যত বেশি হতে থাকবো, তত আমাদের মনোনীত রাষ্ট্রপ্রধানরা আমাদের আমাদের হারেই তাদের স্কিল বাড়তে থাকবে, তাদের ইমান বাড়তে থাকবে, তাদের এলম বাড়তে থাকবে, তাদের দিনই ইমানি সেই মান সেইভাবে বাড়তে থাকবে। এটা এইভাবে এখন সাথে যত দিন যাবে দেখবেন তত বেশি আলিম উলামারাই ক্ষমতায় আসতে থাকবে। সামনে যদি একটা নির্বাচন দেন ইনশাল্লাহ, নির্বাচন সামনে নির্ধারণ হবে ইনশাল্লাহ, নির্ধারণে দেখবেন কারা আসছে। এখন আলেম মানে কি? আলেমরাই আসবে। আলেম মানে শুধু মাদ্রাসার যারা শিক্ষিত তারা না, একজন জেনারেল শিক্ষিত আলেম হতে পারে ভালো, তিনি কোরআন পড়তে জানেন, আরবি জানেন, হাদিস পড়েন, মাসালা মাসালা পড়েন, চর্চা করেন, তিনি একজন আলেম যার মধ্যে ইলম আছে। এখন তিনি মাদ্রাসায় পড়ে আলেম হন অথবা তিনি স্টাডি করে, অবশ্যই আলিম ওলামার শিষ্য তো হতে হবে। তিনি আলিম ওলামাদের সাথে মাদ্রাসার বাইরে সম্পর্ক রেখে তিনি জ্ঞান চর্চা করেছেন, জ্ঞান নিয়েছেন, তিনি তো আলেম।
শার্ট প্যান্ট পরাও তো অনেক আলেম আছে, ডক্টর জাকির নায়েক শার্ট প্যান্ট পরাই তো, কিন্তু বিশ্ববিখ্যাত একজন আলেম তিনি। তো এইভাবেই আলেমরাই এখন ক্ষমতায় আসবে ইনশাল্লাহ, আলেমের দিন শেষ। এখন কেউ যদি ক্ষমতা চান, আপনি আলেম হন, আপনি ভালো হন। আমি কয়েকবার বলেছি, আসলে এই কথাগুলো ফাইনাল চূড়ান্ত কথা, এগুলিকে হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নাই। এগুলি কোরআন সুন্নাহর একেবারে সার নির্যাস থেকে এনে কথাগুলো বলা হচ্ছে। এখন কেউ ইন্না খায়রা মান ইস্তাজারাতাল কাউয়িউল আমিন, কয়েকবার বলেছি, যার দক্ষতা আছে, আমানতদারি, বিশ্বস্ততা আছে, জাতির সাথে খেয়ানত করবেন না, জাতির পয়সা মারবেন না, পয়সা চুরি করবেন না, সম্পদ চুরি করবেন না, জাতির স্বাধীনতা খেয়ানত করে আরেক জাতির হাতে তুলে দেবেন না, নিজের জাতিকে না দিয়ে আরেক জাতিকে এত কিছু দেবেন না যে সে জীবনে আপনাকে বলবে না, এই পর্যায়ে থাকবেন না। সেই বিশ্বস্ততা অর্জন করুন, দক্ষতা অর্জন করুন, আল্লাহর কাছে বিশ্বস্ত হন, বন্দাদের কাছে বিশ্বস্ত হন, ক্ষমতা এমনি পাবেন ইনশাআল্লাহ। এখন এই সিস্টেমটা আসছে, এই সিস্টেমে চলবে সামনে ইনশাআল্লাহ, ইসলামিক সিস্টেম। এই সিস্টেমে হযরতে ইমাম মাহদী আসবেন। আমি বহুবার বলেছি, ওনাকে কেউ ভোট দিতে হবে না, তার নিজের যোগ্যতা নিয়েই তিনি আসবেন এবং গোটা বিশ্ব মেনে নেবে। হযরত ঈসা আলাইহিস সালামও এইভাবে আসবেন, পূর্ণ যোগ্যতা নিয়ে আসবেন, কারো ভোট দেওয়ার কোনো প্রয়োজন নেই। তার হাজার
দর্শক, আমরা আপনাদেরকে ভিডিওটি দেখালাম, তিনিও এখানে বলতেছেন যে জামায়াত ইসলামী ক্ষমতায় আসবে অথবা ইসলামপন্থী জোট অথবা ইসলামপন্থী দলগুলি ক্ষমতায় আসবে, আগামীতে বিএনপি ক্ষমতায় আসতে পারবে না, এরকমই বললেন তিনি। যাই হোক দর্শক, আপনারা আপনাদের মতামত লিখে যাবেন কমেন্টে, আমি আমার ব্যক্তিগত মত দিলাম না, এখানে লিখে যাবেন আপনাদের মতামত, কমেন্ট বক্স আপনাদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে নাকি। যাই হোক দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।